কাপাসিয়ায় ইয়াবা ও গাঁজাসহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার গ্রেফতারকৃতদের গাজীপুর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃতরা হল কাপাসিয়ার টুক ঘোষেরকান্দি এলাকার আব্দুল মোতালিবের ছেলে মোবারক হোসেন, চাঁদপুর ইউনিয়নের ফেটালিয়া গ্রামের মজিবুর রহমানের ছেলে নাদিম ও একই গ্রামের রাজুর ছেলে কাউসার। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীদের কাছ থেকে দশ পিস ইয়াবা ও তিনশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে বলে জানায় থানা পুলিশ। অপরদিকে কাপাসিয়ার রাউতকানা এলাকায় এক অবৈধ পলিথিন কারখানায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানো হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত ওই অবৈধ পলিথিন কারখানার মালিক আব্দুল আউয়ালকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে। এছাড়া কারখানাটি সিলগালা করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ভূমি অধিগ্রহণ কর্মকর্তা ইশতিয়াক আহমেদ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই দণ্ড দেন। জেলা প্রশাসক কার্যালয় সূত্রে জানা যায়, কাপাসিয়া ইউনিয়নের রাউতকানা মোড় এলাকায় আব্দুল আউয়াল নামে এক ব্যক্তি নিষিদ্ধ পলিথিন কারখানা স্থাপন করে অবৈধভাবে পলিথিন উৎপাদন করে আসছিল। এমন অভিযোগের প্রেক্ষিতে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে। অভিযানকালে দেখা যায়, পলিথিন কারখানায় প্রথমে প্লাস্টিকের দানা উৎপাদন করা হয়, পরে সেই দানা দিয়ে পলিথিন উৎপাদন করা হয়। অভিযানের সময় কারখানার ভিতরে পলিথিন ও প্লাস্টিকের দানা পাওয়া যায়। অভিযানে কাপাসিয়া থানা পুলিশ সহযোগিতা করে। পরে দণ্ডিত আব্দুল আউয়ালকে পুলিশ প্রহরায় গাজীপুর জেলা কারাগারে স্থানান্তর করা হয়।